কাকু কোথায়?
তোমার ইনোভা আনতে গেছে।
ও কাকিমা?
প্রাণেশ, কফি করি একটু?
হ্যাঁ কাকিমা, আমি এখনই চলে যাব।
গরম গরম সুজির হালুয়া খেয়ে যা।
না না কাকিমা, পরে খাবো আমি।
গার্গী, টিউশনের বাচ্চারা ওয়েট করছে, পড়াতে যা মা।
মা,
আসি কাকিমা।
কোথায় গেছে ও? এখনো বাড়ি ফিরলো না?
চলে আসবে।
তুমি বুঝতে পারছো না, পাঁচটার পর বাইরে খেলতে দিও না ওকে। এই কতবার বলেছি পাঁচটা বাজার আগে ঘরে ফিরতে হয়। কোথায় গেছিলি তুই?
আমি তো পার্ক থেকে বাড়ি ফিরছিলাম, ওখানে পুলিশ ছিল অনেক, শান্তি অ্যাপার্টমেন্টের বাইরে।
কোথায়? কি হয়েছে এখানে?
আপনি কে?
আমার বাবা এখানে সিকিউরিটিতে কাজ করেন, এখনো বাড়ি ফেরেনি, তাই খবর নিতে এসেছি।
এনকোয়ারির জন্য সবাইকে থানায় নিয়ে গেছে।
কোন থানায়?
জানি না,
ম্যাডাম, কাকে গিয়ে জিজ্ঞেস করবো সেটা অন্তত বলুন।
আমি সত্যিই জানি না। চিন্তা করুন, দোষীকে খুঁজে পেলেই বাকিদের ছেড়ে দেওয়া। তোর বাবা ফিরবে কখন?
নাইট শিফট দিয়েছে বাবাকে।
আমাকে অন্তত আগে তো জানাবে।
তুমি টেনশন করবে বলে তোমাকে হয়তো ইচ্ছা করেই বলেনি।
একটা ফোন করলেই আমি আর টেনশন করতাম না।
ছাড়ো মামা, সকালে চলে আসবে। দিদি, থানা থেকে ফোন এসেছিল, যেতে বলেছে।
এই কোথায় চললি দুজনে?
বাবা না হসপিটালে আছে, রেগুলার চেক আপ।
কি হয়েছে?
মা, আমি এক্ষুনি চলে আসবো।
এক মিনিট দাঁড়া, আমি আজ তোর বাবা রাতের ওষুধটা নিতে ভুলে গেছে, এটা প্রেশারের ওষুধ।